হ্যাঁ, সালাম দে।
আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস নিয়ে আসলাম, আর এটা একদম নতুন সাইট, সেটা হচ্ছে কার্ট আপ থেকে, ডারাজের মতো একটা ওয়েবসাইট। তো এখান থেকে আমি একটা পার্সেল অর্ডার করছি, সেটাই দেখাবো। এটা 333 টাকার মতো লাগছিল টোটালে। তো পার্সেলটা হচ্ছে এই যে মোশন সেন্সর যে পার্সেলটা আছে, কাছেন কাছেন জুম করছিস বোকা, কাছান। এই যে মোশন সেন্সরটা, এটা দেখতে পারতেছেন। এটাতে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার হচ্ছে এল আর এন, মানে নিউট্রাল ফেজ কানেকশন হবে, আর এখান থেকে হচ্ছে আপনার আউটপুট হবে। আর যেহেতু হচ্ছে এটা ওরা দাবি করছে 50 ওয়াটের ভিতরে, তো 50 ওয়াটের ভিতরে হবে। আর এখানে একটু দেখি, এখানে হচ্ছে এটা যদি নিচে থাকে তাহলে হচ্ছে 16 সেকেন্ড চলবে, আর একটু যদি উপরে দেই তাহলে হচ্ছে 32 সেকেন্ড, আর একবারে উপরে দিলে হচ্ছে 262 সেকেন্ড। মানে এটা যখনই হচ্ছে সামনে কেউ আসবে তখনই হচ্ছে, মানে এটা সামনে যখনই কেউ আসবে, এটা 120 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, তখনই হচ্ছে 62 সেকেন্ড পর এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আবার এইখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে অল ডে, মানে এটা যদি